আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার গত ভিডিওটি আপলোড করার পরবর্তীতে আসলে আমি জানতে পেরেছি আমার বেশ কয়েকজন ভিউয়ার্স তারা মালদ্বীপের নতুন ভিসা হাতে পেয়েছেন এবং খুব শীঘ্রই তাদের ফ্লাইট হতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যারা এখন ভিসা পেলেন আসলে মূলত কারা ভিসা পেলেন এবং নতুন করে পাসপোর্ট জমা দিয়ে কি আদৌ ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা এবং কবে নাগাদ মালদ্বীপের ভিসা খুলতে পারে, এর সম্ভাবনা কতটুকু, সেই সম্পূর্ণ বিষয়গুলো এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে বলে নিই এখন আসলে কারা ভিসা পেয়েছেন, কাদের হাতে ভিসা পেয়েছেন এবং তাদের ফ্লাইট খুব শীঘ্রই হবে। তো মূলত যারা ভিসা বন্ধ হওয়ার আগে, মানে ঈদের আগেও যারা পাসপোর্ট জমা দিয়েছিলেন, যাদের ভিসার কাজগুলো অলমোস্ট হয়ে গিয়েছিল তখনকার সময়, মানে ভিসা বন্ধ হওয়ার আগ মুহূর্তে, তো ভিসার কাজ অলমোস্ট শেষ হয়ে যাওয়ার পর হয়তো কিছু কাজ বাকি ছিল, তাদের ভিসাগুলো আসলে পেন্ডিংয়ে রাখা ছিল। তো যেটি এই গত কয়েকদিন আগে আসলে মূলত ভিসাগুলো দিয়ে দেওয়া হয় এবং আসলে খুব শীঘ্রই তাদের ফ্লাইট হবে, যেটি আমি আমার ভিউয়ার্সদের পক্ষ থেকে নিশ্চিত হয়েছি। এবং পরবর্তী বিষয় যেটি রয়েছে যে আসলে নতুন পাসপোর্ট দিয়ে আমি বোঝাতে যাচ্ছি যে আমি এখন পাসপোর্ট জমা দিয়ে কি আসলে মালদ্বীপে আসার সুযোগ রয়েছে কিনা। সো সেটি হচ্ছে যে এটার সম্ভাবনা হচ্ছে 0%। আপনি নতুন করে এখন পাসপোর্ট জমা দিয়ে আপনার ভিসা পেয়ে মালদ্বীপে আসতে পারবেন সেটির সম্ভাবনা আসলে নেই বললে চলে, কারণ এখন মালদ্বীপের ভিসা সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। এবং আরেকটি বিষয় রয়েছে যে আসলে মালদ্বীপের ভিসা কি অনেকেই বলছে মালদ্বীপের ভিসা খুব শীঘ্রই খুলে দিবে বা এরকম কিছু আলাপ আলোচনা চলছে বা অনেকেই অনেক ধরনের ভিডিও শেয়ার করছেন। তো সেই প্রেক্ষিতে আমি বলবো যে দেখুন, আমরা যতক্ষণ না পর্যন্ত কোনো অফিসিয়াল মাধ্যম থেকে জানতে পারছি যে মালদ্বীপের ভিসা খুলে গেছে, সেই পর্যন্ত আসলে আমরা বলতে পারবো না যে আসলে কবে নাগাদ মালদ্বীপের ভিসা খুলছে। আমি একটি ভিডিও দেখেছি রাজীব ভাইয়ের, অনেকে হয়তো বা রাজীব ভাই গেছিলেন, উনি মালদ্বীপের একজন পপুলার কন্টেন্ট ক্রিয়েটর। উনি আসলে মালয়া রয়েছেন বর্তমানে। উনি বাংলাদেশ হাই কমিশনার গিয়েছিলেন এবং এই বিষয়টি তাদের কাছ থেকে জানতে চেয়েছিলেন আসলে মালদ্বীপের ভিসা খোলার সম্ভাবনা কতটুকু রয়েছে বাংলাদেশের জন্য। তো উনি ওখান থেকে যেটি জানতে পেরেছেন যে ওনারা জানিয়েছে যে আসলে এটি এখন কোনোভাবে বলার সুযোগ নেই, যদি ওনারা বলেছে যদি ভিসা খোলে তাহলে ডেফিনেটলি ওনারা এটা পাবলিকলি শেয়ার করার চেষ্টা করবেন এবং অন্যান্য মাধ্যম থেকেও আমরা কিন্তু এই বিষয়টি জানতে পারবো। তো এখন পর্যন্ত যেটি হচ্ছে যে মালদ্বীপের সাথে বাংলাদেশের ভিসা বন্ধ রয়েছে। যারা ভিসা পেয়েছে তাদের ভিসাগুলো আগেই মোটামুটি রেডি হয়ে গেছিলো ভিসা বন্ধের আগে, এবং যে ভিসাগুলো পেন্ডিংয়ে থাকার পরে দীর্ঘ সময় এগুলো রিলিজ করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আসলে এখন মালদ্বীপের জন্য অপেক্ষা করা কতটুকু যৌক্তিক। তো সেই প্রসঙ্গে আমি বলতে চাইবো যে আসলে দেখুন, মালদ্বীপের ভিসা সম্ভাবনা এখন খুবই কম, মানে আমার মতে। অনেকেই বলছেন যে আসলে খুলে যাবে খুলে যাবে, তবে আমি ওইরকম সম্ভাবনা দেখছি না। তো আমি বলবো যে এর সম্ভাবনা খুবই কম, যদিও কোটা বাড়িয়ে দেওয়া হয় মালদ্বীপের পক্ষ থেকে, তাহলে মানে অত বেশি আসলে বাড়িয়ে দেওয়া হবে না। তো সেজন্য আমি আপনাদের অ্যাডভাইস করবো যে আপনারা মালদ্বীপের পাশাপাশি আরও কয়েকটা দেশ আসলে ট্রাই করুন। যেহেতু এখানে সম্ভাবনা কম, আপনারা অন্য একটা দিকে ট্রাই করলে হয়তো ওইদিকে হয়ে গেলে আপনারা ওইদিকে চলে গেলেন। আর যদি ভাগ্যবশত সৌভাগ্যবশত এদিকের ভিসা খুলে যায় তো আসলে এদিকে আসতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে আপনাদের জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ভিডিওটি শেষ করার আগে আরেকটি কথা বলে রাখতে চাই, পরবর্তী ভিডিওতে আমি মালদ্বীপের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করার চেষ্টা করব। মালদ্বীপের বর্তমান পরিস্থিতি কি, আপনারা কিভাবে আসলে, যদিও মালদ্বীপের ভিসা করলে কীভাবে আসলে আপনারা আসলে আপনারা উপকৃত হবেন, সেই সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো আমার পরবর্তী ভিডিওতে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আমার সকল ভিউয়ার্সদের জানাই অসংখ্য ধন্যবাদ।